কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে গায়ে হলুদ। পাশের বাড়ি তোমাদেরকে আগের দিন যে ব্লগে দেখিয়েছিলাম যে মেহেন্দির ভিডিওটা, সেই মেহেন্দিরই আজকে গায়ে হলুদ। তো গায়ে হলুদে আমি যাচ্ছি, এই যে রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক, আমার সাথে চলো। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটুকু দেখতে থাকো। আর I hope আজকের ভিডিওটা তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে, দেখতে থাকো আমার সাথে। রেডি হয়ে নিয়েছি, দেখো আমি সেজে অলরেডি রেডি, হলুদ শাড়ি, তার সাথে কন্ট্রাস্ট করে একটা লাল রঙের ব্লাউজ পরেছি, আর একটা ঝিক পরেছি, ঝিকের সাথে একটা ম্যাচিং করে সীতাহার পরেছি, আর কানে কালকের মতন সেম কান পশা পরেছি, হাতে বাড়া টাড়া পরেছি। এই দেখো, এই হচ্ছে আজকে আমার লুক। তো এখন যাচ্ছি বিয়ে বাড়ি, তো চলো যাই। গায়ে হলুদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আমরা লেট করে ফেলেছি। তো চলো যে দেখি কি হয় না হয়, সব তোমাদেরকে দেখাবো, চলো।
তো এই যে চলে এসেছি, এখন হচ্ছে বিভিন্ন রকমের রিচুয়াল শুরু হয়ে গেছে। এখন হলুদ কোটা হবে, তো তার জন্য সমস্ত কিছু রেডি করছে। তো আমি এগুলো দেখছি, ভালোই লাগছে দেখতে, কারণ বিয়ের এইসব অনুষ্ঠানগুলো, এগুলো রিচুয়ালগুলো আমার খুব ভালো লাগে দেখতে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও কার কার দেখতে ভালো লাগে। আমি এগুলো আবার মন দিয়ে দেখে দেখি কখন কী করছে না করছে। তো এই যে এখন এগুলো রেডি রেডি করে এখন নিচের দিকে, নিচে সবাই যাবে সে হলুদ কুটতে। তো আমি এই যে সবার মাঝখানে একটা হলুদ শাড়ি পরে, সবাই সাদা শাড়ি লাল পাড় পরেছে, আর আমি হলুদ শাড়ি তাদের মাঝখানে। তো সব কিছু রেডি হয়ে গেছে, এখন যাওয়া হবে নিচে হলুদ কোটার জন্য। তো চলো যাওয়া যাক। আর এই যে বাড়ির সবাই দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজগোজ করেছে। তো চলো যাওয়া যাক। তো অনেক সময় সব রিচুয়ালগুলো দেখতে দেখতে মনে হয় যে না, আমার বিয়ের দিনগুলোর কথা খুবই মনে পড়ে যায়। তখন কি হয়েছিল, কীভাবে হলুদ কোটা হয়েছিল, কীভাবে আশীর্বাদ হয়েছিল, সমস্ত কিছু মনে হয় পড়ে যায়। গায়ে হলুদের সময়টা তো সব কিছুই স্মৃতি হয়ে গেছে। তো মাঝে মধ্যে এইসব বিয়ের অনুষ্ঠানগুলো দেখতে পরে পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তো ভালোই লাগে দেখতে।
ও বৌদি, এটা রাখবেন না, আমি যাই।
তো এই যে নিচে চলে এসেছি, আর ওই যে কোনার দিকে ঠাকুরমশাই বৃদ্ধি করছে। বৃদ্ধির এই অনুষ্ঠানগুলো দেখে আমার বৃদ্ধির কথা মনে পড়ে যায়। তো আমার বৃদ্ধিতে বসেছিল হচ্ছে আমার মামা আর হচ্ছে বাবা, যেহেতু বিয়ে সমস্ত অনুষ্ঠানের আয়োজনের দায়িত্বভার বাবা আর ভাইয়ের উপরে ছিল, তো সেই জন্য বাবা বৃদ্ধি করতে পারেনি, হ্যাঁ সেই জন্য মামাই করেছিল আমার বৃদ্ধিটা।
তো
তো আমার বিয়েতে এত মানুষজন ছিল না, কারণ আমার সমস্ত আত্মীয়স্বজনই তো বাংলাদেশেই থাকে। তো বাংলাদেশ থেকে তখন করোনার সময় তেমন কেউই আসতে পারেনি, কারণ তখন ভিসার প্রসেসিংটা চালু হয়নি। তো কেউই আসতে পারেনি, মামা বাড়ি থেকেও আসতে পারেনি, পিসিরাও আসতে পারেনি, কাকা কাকিমা কেউই আসতে পারেনি। তো কাকাতো বোন, মামাতো বোন কেউই আসতে পারেনি। তো সেই জন্য বিয়ে বাড়িটা মনে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ সবাই খুব আশা করেছিল আমার বিয়েতে আসবে, কিন্তু করোনার জন্য কেউই আমার বিয়েতে অ্যাটেন্ড করতে পারেনি।
গায়ে হলুদ হয়ে গেছে, এখন আমি চলে এসেছি, কারণ শুধু আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে নয়, সন্ধ্যাবেলা আমার ফ্রেন্ডের সাথে পিকনিক রয়েছে, আড্ডা রয়েছে। অনেক দিন যাদের সাথে দেখা নেই, সাক্ষাৎ নেই, তো তাদের সাথে আজকে আড্ডা দেবো, বসে খাওয়া দাওয়া করবো। তো আজকে সন্ধ্যাবেলা থেকে রাতের বেলা পর্যন্ত সেখানে প্ল্যান রয়েছে, সেজন্য আমি চলে আসলাম, কারণ আর বেশিক্ষণ থাকা সম্ভব নয়, একটু রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে তারপর সন্ধ্যাবেলা যাবো সেখানে। তো এখন আমি বেরিয়ে চলে এসেছি। তো তোমাদের ভালো করে আমার লুকটা তখন দেখাতে পারিনি বলে তাই এখন ছাদে আসলাম লুকটা দেখাতে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমার এই সাজটাই কেমন লাগছে, গায়ে হলুদের সাজটা। তো ওরা সবাই সাদা শাড়ি লাল পাড় পরলেও আমি একটু গায়ে হলুদের শাড়ি পরেছি, কারণ আমি অতটা জানতাম না যে ওরা সাদা শাড়ি লাল পাড় পরবে, তো সেই জন্য আমি হলুদ শাড়ি পরেছি। তো যাই হোক, ম্যাচ করে গেছে কোনো রকমভাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বারবার বলছি তোমাদেরকে। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিও নতুন দিনে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। এখন বসে বসে ট্রাভেল উইথ কৌশিকের অযোধ্যার রাম মন্দির ভ্রমণের ট্রাভেল ব্লগ দেখছি, বসে বসে রেস্ট নিচ্ছি।